আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বচনভঙ্গি, তার কথা বলার ধরন সম্পর্কে হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা এখন আপনার সামনে পেশ করছি। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার মামা হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলাম, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবয়ব ও আখলাক সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা করতেন। আমি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বচনভঙ্গি সম্পর্কে আমাকে অবহিত করুন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা উম্মতের মুক্তির চিন্তায় বিভোর থাকতেন। এ কারণে তার কোনো স্বস্তি ছিল না এবং তিনি অধিকাংশ সময় নীরব থাকতেন, বিনা প্রয়োজনে কথা বলতেন না। তিনি স্পষ্ট কথা বলতেন, তিনি ব্যাপক অর্থবোধক বাক্যালাপ করতেন। তার কথা ছিল একটি অপরটি থেকে পৃথক। তার কথাবার্তা অধিক বিস্তারিত ছিল না এবং অতি সংক্ষিপ্তও ছিল না, অর্থাৎ তার কথার মর্মার্থ অনুধাবনে কোনো প্রকার অসুবিধা ছিল না। তার কথায় কঠোরতার ছাপ ছিল না, থাকত না কোনো তুচ্ছ তাচ্ছিল্যের ভাব। আল্লাহর নিয়ামত যত সামান্যই হোক না কেন তিনি অনেক বড় মনে করতেন, এতে কোনো দোষ ত্রুটি খুঁজে বেড়াতেন না, খুঁজতেন না। তিনি অপরিহার্য খাদ্য সামগ্রী ত্রুটি খতিয়ে দেখতেন না এবং উচ্ছ্বাসিত প্রশংসাও করতেন না। পার্থিব কোনো বিষয় বা কাজের উপর ক্রোধ প্রকাশ করতেন না এবং তার জন্য আক্ষেপও করতেন না। অবশ্যই কেউ যদি দ্বীনের কোনো বিষয়ে সীমালঙ্ঘন করত, তখন তার রাগের কোনো সীমা থাকত না, এমনকি তখন কেউ তাকে বশে রাখতে পারত না। তিনি তার ব্যক্তিগত কারণে কখনো ক্রোধান্বিত হতেন না, অর্থাৎ রাগান্বিত হতেন না। এজন্য কারো সাহায্য গ্রহণ করতেন না। কোনো বিষয়ের দিকে ইশারা করলে সম্পূর্ণ হাত দ্বারা ইশারা করতেন। তিনি কোনো বিস্ময় প্রকাশ করলে হাত উল্টাতেন। যখন কথাবার্তা বলতেন তখন ডান হাতের তালুতে বাম হাতের আঙ্গুলের আভ্যন্তরীণ ভাগ দ্বারা আঘাত করতেন। কারো প্রতি অসন্তুষ্ট হলে তিনি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিতেন এবং অমনোযোগী হতেন। যখন তিনি আনন্দ উৎফুল্ল হতেন তখন তার চোখের কিনারা নিম্নমুখী করতেন। অধিকাংশ সময় মুচকি হাসতেন, তখন তার দাঁতগুলো বরফের ন্যায় উজ্জ্বল সাদা রূপে শোভা পেত। এই হাদিসটি সংগ্রহ করা হয়েছে শুআবুল ঈমান, হাদিস নাম্বার 1362। আমি মহান রব্বুল আলামিন এর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বচনভঙ্গি সম্পর্কে এই হাদিসটি বর্ণনা করতে পেরেছি।
আল্লাহ আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করুক, আমি যেন নিজে আমল করতে পারি। এবং পরিশেষে বলা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা জিনিস আমাদেরকে ফোকাস করতে হবে। এক, তার সুরাত এবং তার সিরাত। তার সুরাত কখনো আমরা ফলো করতে পারবো না, কিন্তু তার সিরাত, তার জীবন আদর্শ, তার আখলাক, তিনি মানুষের সাথে কিভাবে কথা বলতেন, তার আখলাক কেমন ছিল, তার বচনভঙ্গি কেমন ছিল, এগুলো নিয়ে আমরা পড়াশোনা করতে পারি। এগুলো পড়াশোনা করে তার জীবন আদর্শ আমরা নিজেদের জীবনে মেনে চলতে পারি, সেটা আমাদের জন্য সবথেকে ভালো একটি উত্তম কাজ হবে ইনশাআল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরাত পৃথিবীর কেউ কখনো ধারণ করতে পারবে না। কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে, সে সত্যই তাকে স্বপ্ন দেখলো, শয়তান তার রূপ ধারণ করতে পারে না। সুতরাং আমাদেরকে একটা জিনিস ফোকাস করতে হবে যে আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে গাইড করেছেন, অর্থাৎ রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো, যা দেননি তা বর্জন করো। এই একটা জিনিস আমাদের জীবনে ফোকাস থাকতে হবে সব সময়, প্রতিটি ক্ষেত্রে আমরা যেসব জিনিস আমল করব সেটা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন সেটা আমরা একটু জেনে নিব, পড়াশোনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের একটা বই উপহার দেবেন, সেটা হলো শামাইল তিরমিজি। এটি আপনার rokomari.com থেকেও পেতে পারেন, বাজারে বইয়ের দোকানেও পেতে পারেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন, তার বচনভঙ্গি, তিনি তার চলাফেরা থেকে শুরু করে তো হাদিস আছে, এটা আপনারা নিজেরা পড়বেন এবং আপনাদের প্রিয়জনকে উপহার দিবেন। ইনশাআল্লাহ এতে অনেক কাজ হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।